এর মায়ের রেকর্ড আছে 35 লিটার দুধের রেট। বাংলাদেশে এই রেটে কেউ ফিলাকবি দেবে না ভাই।
আচ্ছা, আপনি দিচ্ছেন তো?
জি ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করছি। 2 4 10টা খামার যাচাই করে যদি আমার কাছে যদি কম দামে পায় তাহলে দর্শক নিবে, আর যদি না হয় তাহলে নেওয়া যাবে না ভাই। তা কিনলে কিন্তু দুইটা পাচ্ছে 1,45,000-এ। গাড়ি ভাড়া সারা বাংলাদেশের গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার চ্যানেল তো একদম নতুন, অনলাইনে কি এর আগে ভিডিও দিচ্ছেন আপনি?
জি
আমি তো দেখি নাই আর কি।
এর আগে আমি কখনো ভিডিও দিই নাই, আজকে এই তোমার চ্যানেলে আমি নতুন, সম্পূর্ণ নতুন।
আচ্ছা
আজকে 5টা গরু দেখাবো, ভিন্ন ভিন্ন জাতের 5টাই ভিন্ন ভিন্ন গরু।
আচ্ছা, তাহলে আগে তাহলে নতুন দর্শকদের উদ্দেশ্যে বা আমার চ্যানেলে যেহেতু নতুন, পরিচয়টা একটু নতুন করে দিয়ে নেবেন।
জি জি, আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনালিসা বাগবাড়িয়া গ্রামে। আপনার দোতলা মসজিদ আছে, দোতলা মসজিদের পাশে আমার খামার।
আচ্ছা, ফার্মের নাম কি রাখছেন?
ফার্মের নাম Saiful dairy farm.
Mister Saiful dairy farm দিচ্ছেন।
জি,
আচ্ছা, এখান থেকে আপনি কি কি জাতমানের গরু আসলে বেচা বিক্রি করে থাকেন?
এখান থেকে আমরা মূলত শাহিওয়াল, কস বাহামা, বাহামা, ফ্লেকভি, ফ্রিজিয়ান সকল প্রকার গরু বিক্রি করা হয়, জার্সি।
আচ্ছা, মানে সব গরুর কোয়ালিটিতে যেমন জাতমানের গরু থাকে সেগুলো নিয়ে আসলে কাজ করে থাকেন।
ইনশাল্লাহ সবসময় সব ধরনের গরুই পাবে।
আচ্ছা, তো এই ব্যবসাটা আসলে কতদিন ধরে আপনি করতেছেন?
আমি আসলে একবারেই নতুন, একবারেই অপরিচিত মুখ।
হ্যাঁ,
দর্শকের যদি সাড়া পাই ইনশাল্লাহ সামনে আগাবো, আর যদি সেরকম সাড়া যদি না পাই তাহলে আর কি
আগাবেন না সেরকম আর কি। এর আগে কি করা, মানে অফলাইনে কি গরুর ব্যবসা বাণিজ্য ছিল কিনা?
না। এর আগে আমার অফলাইনে গরুর ব্যবসা ছিল না, তবে আমার গাড়ির ব্যবসা ছিল।
ও আচ্ছা আচ্ছা,
গাড়ির ব্যবসা থেকে মূলত গরুর ব্যবসায় আর কি পদার্পণ করছি।
নতুন।
যদি দর্শক সেরকম যদি সাড়া দেয় তাহলে ইনশাল্লাহ আগাবো, আর যদি সাড়া না পাই তাহলে তো
হ্যাঁ, এই মার্কেটে কিন্তু টিকে থাকতে হলে অনেক ধৈর্য লাগবে এবং ভালো জাতমানের গরু নিয়ে কাজ করতে হবে, মানুষের সাথে লেনদেন করতে হলে সেই দিকটা খেয়াল রাখতে হবে, সব দিক দিয়ে কিন্তু বিবেক বিবেচনা আগে করতে হবে। তাতে কি আপনি কি মনে করতেছিলেন?
জি জি, আমি চাই যে হচ্ছে দর্শক আমার থেকে জিনিস কিনুক, ভালো জিনিস কিনুক, 2 টাকা দাম বেশি হোক, জিনিসে যেন না ঠকে, জিনিসে ঠকা যাবে না।
সেই ক্ষেত্রে কিন্তু জিনিসটা আপনারও কিন্তু কালেকশন করতে হবে আবার সেই হাই কোয়ালিটি দিয়ে।
জি, আমার যদি পছন্দ না হয়, যে গরুটা আমার পছন্দ হবে না, তবে আমি মনে করি আমার পছন্দ না হলে দর্শকদের তো আরো পছন্দ হবে না। তাহলে আমার পছন্দ অনুযায়ী যে গরুটা ভালো হবে সেই ধরনের গরু আমি কালেকশন করার চেষ্টা করছি এবং সবসময় চাই দর্শকদের ভালো কিছু দেখানোর।
হ্যাঁ, ভালো কিছু দেখাবেন এবং অনলাইনে কিন্তু গরু যে আপনি বেচা কিনা করবেন সেক্ষেত্রে মার্কেটে কিন্তু দেখা যাচ্ছে গরুর বাজারে যারা যাচ্ছে, আপনি যদি অনলাইনে এসে যদি কমে না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু দর্শক ভাইরা নিবে না।
ইনশাআল্লাহ কমে দেওয়ার চেষ্টা করব, যেহেতু প্রথম আমি।
কালেকশন নতুন কিন্তু যেহেতু আপনি, সেক্ষেত্রে লেনদেনের বিষয়টা আবার কিভাবে আপনি বেচা বিক্রি করে থাকবেন?
জি, ব্যাংকের মাধ্যমে আমাদের খামারের নামে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে টাকা লাগাই দিলে, গরু পছন্দ হলে টাকায় লাগাই দিলে আমরা গরু তার বাসায় পৌঁছা দিব, সমস্যা নেই।
আপনি তো নতুন, আপনার অ্যাকাউন্টে যে টাকা দেবে তার একটা ডকুমেন্টস কি থাকবে আপনার?
এই যে আমার খামার আপনি দেখছেন, এই যে খামার দেখেন, ব্যানার দেখেন, গোয়ালে গরু আছে নাকি দেখেন, আমি আসলে প্রকৃত ব্যবসায়িক না সিটার বাটপার, এগুলা দেখেন।
আচ্ছা, সব ডকুমেন্টস আসলে যাচাই বাছাই করে তারপরে যেন আসলে ক্রেতা ভাইরা আসে আপনার কাছ থেকে গরু কিনে।
জি জি।
তো আজকে কয়টা গরু দেখাবেন আমাদের?
আজকে 5টা গরু দেখাবো ভাইয়া।
5টা গরু দেখাবেন।
জি, খামারে গরু আছে মোটামুটি এখন 19টা গরু আছে।
খামারে কয়টা গরু আছে এখন? খামারে গরু আছে 19টা, দেখাবেন আজকে 5টা।
19টা। আমি শুধু 5টা বকনা দেখাবো, সার আছে, বাকিগুলা সার, ওইগুলা এখন দেখাবো না ভাই, সামনে আর একটা প্রোগ্রামে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, সামনে আর একটা প্রোগ্রামে দেখাবেন। আচ্ছা, তো আজকে যে 5টা বকনা থাকবে সে 5টা বকনা থেকে দামের দিক দিয়ে কেমন থাকতেছে
দাম একবারে কম, সীমিত রেটে দেওয়ার চেষ্টা করব।
চেষ্টা করবেন।
জি,
আচ্ছা, চলেন যে জাতমানের গরুগুলো রাখছেন তাহলে সেগুলো এক এক করে আমরা দেখতে থাকি।
চলেন দেখাই।
ভাইজান, এই যে শুরুতেই সুন্দর গঠনের একটা বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, মাথা সাদা। এখন মাথা সাদাকে আসলে লোকজন অন্যরকম ভাবে চিনে থাকে, সবাই ফিলেকবি নামে চেনে। তো এটা আসলে কি জাতমানের গরু?
জি জি ভাই, আমার গরু আমি আসলে বলবো না যে ফিলাকবি বলবো না, এটা হচ্ছে ফ্রিজিয়ান। দর্শক এখন জাত চেনে ভাই, কি জাত কি মান দর্শক বিবেচনা করবে।
হ্যাঁ,
বিবেচনা করে দাম দরের যদি পথ হয় 2 4 10টা খামার যাচাই করে যদি আমার কাছে যদি কম দামে পায় তাহলে দর্শক নিবে, আর যদি না হয় তাহলে নেওয়া যাবে না ভাই। গরুর বর্ণনা আমি দেবো না ভাই, কি জাত মান দর্শক আমার চেয়ে ভালো চিনে ভাই।
তার মানে এখন দর্শকদের উপরে ছেড়ে দিলেন জাতমান দর্শকরাই।
হ্যাঁ, জাত মান দর্শক বিবেচনা করবে।
আচ্ছা, তো এটা বকনা তো,
জি, এটা বকনা একবারে রেডি কোয়ালিটির বকনা ভাই।
বয়সটা কত মাস?
বয়সটা এর আনুমানিক 13 মাস বয়স ভাই।
13 মাসের মতো বয়স চলে এখন।
জি
আচ্ছা, এবার এই গরুগুলো আসলে হিটে আসে কত মাস বয়সে যায় আপনার মনে হয়?
ভাই, এগুলা হিটে আসে মোটামুটি আপনার হচ্ছে 15 মাসেও আসে, গোদ যদি ভালো হয় 13 মাসে 12 মাসেও আসে।
পরিচর্যা যদি ভালো করে থাকে তাহলে তো এখন যে পর্যায়ে আছে, এখন যে কোনো ক্রেতা ভাই যদি নেয় তো ওটা তার খামারে যা সেট হওয়ার পর পরে কিন্তু হিটে চলে আসবে।
জি, মোটামুটি 1 মাস 1.5 মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে আসবে তার।
আচ্ছা, তাহলে যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি রেডি বকনা, আচ্ছা তাহলে এটার দরদাম কেমন কি চাচ্ছেন আপনি?
জি জি ভাই, এটার দর দাম ভাই আমার দাম চাইলে তো আসলে বেচা কিনা হবে না।
না, যেহেতু অনলাইনের মার্কেট ভাই।
জি জি ভাই, 8-10টা খামার যাচাই করতে বলেছি, সেই হিসাবে আমার দাম বলা লাগবে ভাই।
হ্যাঁ অবশ্যই।
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে 1,15,000 টাকা দাম।
1,15,000 টাকা আপনি একটা দাম নির্ধারণ করছেন। দর্শক ভাই এখান থেকে একটু দরদাম করে নিতে পারবে,
জি জি, হালকা সীমিত দরদাম করা যাবে ভাই।
হালকা আপনার সাথে একটু সীমিত দরদাম করে তারপরে গরুটা নিতে পারবে।
জি জি
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার, এটা একটু সাইড করে দিবেন। দ্বিতীয় নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের, মাশাআল্লাহ মাথাটা বিশেষ করে খুবই সুন্দর লাগতেছে।
জি জি ভাই, এটা হচ্ছে একটা জার্সি গরু ভাই।
কি জাতমানের গরু হবে এটা? এটা একটা জার্সি গরু, এটা মাথা দেখলে আসলে দর্শক বুঝবে।
জি, মাথাটা দেখেন, মাথাটা কতটুকু ডিপ, ওখানে দেখেন এক হালি ডিম, কপালের উপরে এক হালি ডিম বসানো যাবে দেখেন।
কপালে।
আর চোখের নিচে দেখেন কালো কাজল কালো চোখ, কান দুটা ছোট, হ্যাঁ একবারেই ছোট, হ্যাঁ বোরের পাতার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বড়ই পাতার মতো হয়।
আর চামচুচা দেখেন, চামচুচা একবারে পাতলা রসুনের মতো
আচ্ছা, তো এই গরুটার বয়সটা কত মাস চলে?
ভাই। এই গরুটা বীজ দেওয়া আছে ভাই, 1 মাস 5 দিন হচ্ছে বীজ দেওয়া আছে, কার্ডও আছে, দেওয়া যাবে।
এটার কার্ড আছে আপনার কাছে?
জি জি
যাক মাশাআল্লাহ, যেহেতু আপনার কাছে কার্ড আছে, কি বীজটা দেওয়া আছে এটা কি বলা সম্ভব?
ভাই, এটা জার্সি বীজই দেওয়া আছে।
জার্সিরই একটা বীজ দেওয়া আছে, যেহেতু কার্ড আছে দর্শক ভাইরা যে ক্রেতা ভাই আপনারা কালেকশন করবেন তারা এসে দেখে শুনে কার্ড নিয়ে তারপরে কালেকশন করার চেষ্টা করবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে তো একদম রেডি, এখন শুধু খাওয়াবে, পরিচর্যা করবে, পেটে আল্লাহ দিলে যদি বীজটা রেখে দেয়।
ভাই এটা একটা কিনলে ভাই দুইটা পাবে, এক কথায় একটা কিনলে দুইটা পাবে।
হ্যাঁ, একটা কিনলে দুইটা পাচ্ছে এখান থেকে।
হ্যাঁ, একটার দামে দুইটা পাচ্ছে এখান থেকে।
আচ্ছা, তাহলে এটা তো একদম রেডি আছে এখন।
জি
তাহলে এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় তাহলে এটার কেমন টাকা দাম চাচ্ছেন আপনি?
ভাই, এটার প্রাইস পড়বে আপনার 1,45,000 টাকা ভাই।
1,45,000 টাকা আপনি একটা দাম নির্ধারণ করছেন।
জি জি, একটা কিনলে কিন্তু দুইটা পাচ্ছে 1,45,000-এ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখান থেকে তো দরদামের একটু সুযোগ আছে।
হালকা সীমিত দরদাম করার সুযোগ আছে ভাই।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা একটু সাইড করে দিবেন।
জি
চলেন 3 নাম্বার গরুটা আমরা দেখি।
চলেন দেখাই।
ভাই, এই যে 3 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও দেখতে শুনতে খুবই সুন্দর লাগছে। এটা কি জাতমানের গরু হবে?
ভাই এটা হচ্ছে 705 নম্বর বুলের একটা আমেরিকান ফ্লেকভি বকনা বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, একদম যে বুলের বীজটা দেওয়া হয়ে থাকে সেটাও আপনি কার্ড নাম্বার বলে দিলেন আমাদের।
জি জি জি, আসলে দর্শক সবই চেনে ভাই, কিছু নতুন করে চিনানির নাই আর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন দর্শকরা অনলাইনে দেখা যাচ্ছে যে অনেক যে জাতমানের গরুগুলো এসে থাকে সব কিছুই এখন অনলাইনে পাওয়া যাচ্ছে, অনলাইনে দেখেই তারা অভিজ্ঞ হয়ে গেছে এখন।
জি জি
আচ্ছা, তো এই বকনাটার আসলে বয়সটা কত মাস চলে?
ভাই, এই বকনাটার বয়স আপনার আনুমানিক 8 থেকে 8.5 মাসের এর মধ্যেই হবে।
8 থেকে 8.5 মাসের মধ্যেই চলতেছে।
জি জি, এর মাথার লুকটা দেখেন ভাই, কত সুন্দর মাথা, কানগুলা ছোট ছোট আর পাগুলা একবারে মোটা মোটা।
আচ্ছা, হ্যাঁ, স্টেট একদম।
জি, আর মাজাটা একবার মাজা বডির থেকে একবারে মাজাটা একবারে স্ট্রেট সোজা আছে।
হ্যাঁ, তো এটা হিটে আসতে কতদিন সময় আছে এখনো?
এটা ভাই এটা আসতে মোটামুটি এখনো 4-5 মাস লাগবে ভাই।
4 থেকে 5 মাসের মতো সময় লাগবে এখনো।
জি জি
আচ্ছা, তো এই বকনাটা যদি সিঙ্গেলে কোনো ক্রেতা ভাই নিতে চায় তাহলে কেমন টাকা দাম চাচ্ছেন?
ভাই, এই বকনাটা যদি কোনো ক্রেতা ভাই সিঙ্গেলে নিতে চাই তাহলে দাম পড়বে এটার 85,000 টাকা।
85,000 টাকা।
জি, একবারে সীমিত রেট ভাই, বাংলাদেশে এই রেটে কেউ ফিলাকবি দেবে না ভাই।
আচ্ছা, আপনি দিচ্ছেন তো?
জি ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করছি এবং দেব।
আচ্ছা, এটা এখান থেকে একটু দর্শক ভাইরা কথাবার্তা বলে আপনার কাছ থেকে নিতে পারবে।
হালকা সীমিত ভাই, হালকা সীমিত দাম দর করা যাবে, আহামরি দাম দর করলে দিতে পারবো না ভাই।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার, এটাও একটু সাইড করে দিবেন।
জি
এই যে 4 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও দেখতে শুনতে খুবই সুন্দর লাগতেছে। এটা কি জাতমানের গরু হবে?
ভাই, এটাও একটা আমেরিকান 705 নম্বর বুলের ফ্লেকভি বকনা বাচ্চা।
এটাও 705 নাম্বারেরই বকনা বাচ্চা।
জি জি
আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কত মাস?
ভাই, এই বাচ্চাটার বয়স আনুমানিক 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস এখন বয়সটা চলে।
জি জি, একবারে পরিপূর্ণ সুস্থ সবল ভাই, কোনো রকম সমস্যা নাই ভাই।
খাবার দাবারও সুস্থ সবল আছে, কোনো রকম অসুবিধা নেই।
সমস্যা থাকলে সরাসরি ব্যাগ দিবেন ভাই গরু।
আচ্ছা, তো এই বাচ্চাটাও হিটে আসতে কতদিন সময় লাগবে এখনো?
ভাই এই বাচ্চাটা হিটে আসতে মোটামুটি 4 থেকে 3 মাসে এমনই লাগবে।
3 থেকে 4 মাসের মতো পরিচর্যা করলেই হিটে চলে আসবে।
জি জি
আচ্ছা, তো এটা সিঙ্গেলে নিলে কেমন টাকা দাম চাচ্ছেন?
ভাই, এটার দাম চাচ্ছি আমি 90,000 টাকা।
এটার দাম চাচ্ছেন 90,000 টাকা।
জি জি
আচ্ছা, তো এখান থেকে দর্শক ভাই একটু দরদাম করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি, ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 4 নাম্বার, এটা একটু সাইড করে দিবেন।
জি
এই যে 5 নাম্বার সিরিয়ালের যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা আবার কি জাতমানের গরু হবে?
ভাই, এটা হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ, এই গরুটা হচ্ছে 10টা 12টা লোকের হাত থেকে মারামারি কারাকারি করার পরে এই গরুটা আমার নেওয়া ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো অনেক ধকল গেছে এই গরুটার বিষয়ে আপনার।
জি জি জি
আচ্ছা, তো এই গরুটা আসলে জাতে মানে কি হবে আপনার?
ভাই, এটা হচ্ছে জাত সচরাচর সবাই চেনে না, এটা হচ্ছে ইংল্যান্ডের রেড কাউ ভাই।
ইংল্যান্ডের রেড কাউ।
হ্যাঁ, ইংল্যান্ডের রেড কাউ
আচ্ছা, নামটা কিন্তু আমিও প্রথমেই শুনলাম সেই হিসেবে।
ভাই, এটা ইংল্যান্ডের red cow, original border cross গরু, অরিজিনাল বর্ডার ক্রস ভাই।
আচ্ছা,
এর মায়ের রেকর্ড আছে 35 লিটার দুধের রেকর্ড।
আপনি ওখান থেকে যার কাছ থেকে কালেকশন করছেন আপনি তার কাছ থেকে জেনে নিছেন আর কি।
জি জি, আমি যার কাছ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়সটা কত মাস এখন?
এর বয়স 10 মাস ভাই।
10 মাস।
জি,
আচ্ছা, তো এখন সুস্থ সবল আছে তো?
ইনশাল্লাহ এখন পর্যন্ত আমার কাছে সুস্থ সবল আছে। আর বাট চারটা দেখা দেন, চারটা বাট চার জায়গায় আছে, একবারে ছড়ানো, আর পাগুলো অনেক মোটা। হ্যাঁ, আর কালারটা একবারে লাল কালার, একবারে সম্পূর্ণ লাল কালার, মাথাটা সাদা পাইছে হালকা।
হ্যাঁ, একদম স্ট্রেট আছে। হ্যাঁ, নিপুল চারটা আমরা দেখায় দিছি মাশাআল্লাহ। তো এই বাচ্চাটা হেঁটে আসতে কত মাস সময় লাগবে?
ভাই, এই বাচ্চাটা হিটে আসতে মোটামুটি 4 মাস 4.5 মাস লাগবে।
4 থেকে 4.5 মাস পরিচর্যা করতে হবে, তাহলে হেঁটে চলে আসবে।
জি, কারণ এর গোদ অনেক ভালো ভাই।
হ্যাঁ, তো এই বাচ্চাটা যদি সে কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে এটার কেমন টাকা দরদাম চাচ্ছে?
ভাই, এই বাচ্চাটার আমি দাম চাচ্ছি 98,000 টাকা।
98,000 টাকা আপনি একটা দাম নির্ধারণ করছেন।
জি জি জি,
দর্শক ভাই এখান থেকে আপনার কাছ থেকে দরদাম করে তারপরে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এই যে 1 থেকে 5 পর্যন্ত আপনার বকনা দেখাইলাম, তো ভিন্ন ভিন্ন দাম বলছেন, যদি লটে কোনো ক্রেতা ভাই একসঙ্গে নিতে চায় তাহলে কেমন টাকা নেবেন আপনি?
জি, লটে যদি কোনো ক্রেতা ভাই একসঙ্গে নেয় তাহলে এক দাম এক রেট, গাড়ি ভাড়া সারা বাংলাদেশের গাড়ি ভাড়া আমি দিয়ে দেব, আপনার 1 লক্ষ টাকা পিস পড়বে।
হ্যাঁ, 1 লক্ষ টাকা পার পিস আপনি একটা দাম নির্ধারণ করছেন।
জি জি,
দর্শক ভাই এখান থেকে আবার একটু কিছু কি সম্মানী বা দরদাম করতে পারবে?
সম্মানী দরদার করার দেওয়ার দাম করার আসলে কিছু নাই, আমি গাড়ি ভাড়াটা ফিরিয়ে দিয়ে দেবো এই সঙ্গে, সারা বাংলাদেশের গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবেন।
জি জি,
আচ্ছা, সুন্দর সুন্দর গরু দেখাইছেন, এই গরুগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, তা আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
আমার ফোন নাম্বার 01764334238, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে এই যে গরুগুলার বিস্তারিত দর্শক ভাইরা কথা বলতে পারবে আপনার সাথে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাইজান আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।